নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। হাজির হয়েছি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। এইভাবে যদি ডিমের ভাপা বানাও তাহলে ছোট থেকে বড় স্বাচ্ছন্দ্যে সবাই উপভোগ করবে। এই রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করবে, তাহলে যে ঝাঁঝালো একটা ব্যাপার আসে ভাপা থেকে সেইটা আসবে না, আর ছোট বড় সবাই খুশি মনে খেয়ে নিতে পারবে। বন্ধুরা, রেসিপি যদি একটুকুও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের রান্না। প্রথমেই দেখো এখানে আমি 5টা ডিম সেদ্ধ করে নিচ্ছি, আর তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে নাকি ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়ানো যায়। ডিম ওইদিকে সেদ্ধ হতে থাক, এখানে আমি মশলাটা করে নিই। দেখো এই যে আমার হাতে যে চামচটা আছে এটা হলো চায়ের চামচ। এটা মেপে আমি 1.5 চা চামচ কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে নিয়েছি, 1 চা চামচ নিয়েছি পোস্ত। জলে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাতে পেস্ট করলে খুব তাড়াতাড়ি মিহি পেস্ট হয়ে যাবে। 10 মিনিট পরে একটা মিক্সার জার নিয়েছি আর তার মধ্যে আমি পোস্ত সর্ষে দিয়ে দিলাম, আর হাতে গুনে 5 থেকে 6টা কাজু, গোটা কাজু দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেরা বুঝে দেবে যেমন তোমরা ঝাল খেতে চাও। এবার একটা মিহি পেস্ট করে নেব। এই ডিমগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডা করে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে কেটে নিচ্ছি হাফ করে। এরকম সবগুলো ডিম মাঝখান থেকে হাফ করে কেটে নিলাম। এখানে একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে বেশ কিছুটা কিন্তু সর্ষের তেল দিয়েছি। এই জায়গায় একটু সর্ষের তেলই ব্যবহার করতে হবে, এই রেসিপিটা সর্ষের তেলেই ভালো লাগে। 1 চা চামচের মতো আমি রসুন কুচি তেলের ওপরে দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে তার মধ্যে দিয়ে একটু লাল লাল করে রসুন আর পেঁয়াজটা ভেজে নিলাম। দেখতে পাচ্ছ একটু লাল লাল করে ভালো করে রসুন পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর যেই টিফিন বক্সের মধ্যে আমি ভাপা করব সেই টিফিন বক্সের মধ্যে রসুন পেঁয়াজটা আমি দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আর যেই আমি সর্ষে পোস্তটা যে পেস্ট করেছিলাম সেটাও আমি এখন ঢেলে দিলাম। আর মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি আর 2 টেবিল চামচ দই ফেটিয়ে দিলাম। এইবার এখানে কিছু গুঁড়ো মশলা দেব। দিলাম স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি, এটা অপশনাল কিন্তু দিলে কিন্তু ভালোই লাগে। যাই হোক, দিলাম একটু হলুদ, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
এবার ডিমগুলো একে একে আমি সাজিয়ে দেব। দেখতে পাচ্ছ ডিমগুলোকে একে একে আমি সাজিয়ে দিচ্ছি। সবগুলো ডিম আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর 2 টেবিল চামচ ভরে আমি সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর গোটা কাঁচা লঙ্কা আমি 5 পিস কাঁচা লঙ্কা উপর থেকে সাজিয়ে দিলাম। বারবার বলছি ঝালটা কিন্তু বুঝে দেবে নিজেরা। আগে থেকেই আমি কড়াতে জল গরম বসিয়েছিলাম, তার উপরে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। আর তারপরে টিফিন বক্সটা আমি বসিয়ে ওপর থেকে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ছেড়ে দিয়েছিলাম। 15 মিনিট পরে আমি আঁচের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম, ঢাকা অবস্থায় ছেড়ে দিয়েছিলাম আরও 10 মিনিট। টোটাল 25 মিনিট পর আমি ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছ আমার ডিম ভাপাটা কত সুন্দর হয়েছে। আর আমি ডিমগুলোকে একটু উল্টে দিচ্ছি।
আমার যতটুকু গ্রেভি প্রয়োজন তার থেকে গ্রেভিটা একটু বেশি হয়েছে, তাই আমি কয়েক সেকেন্ডের জন্য ওভেনে বসিয়ে ফুটিয়ে নেব। তোমরা কিন্তু এরকমই পরিবেশন করতে পারো, ফুটানোর প্রয়োজন নেই, এমনিতেই ভালো লাগবে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ এই ডিম ভাপার রেসিপিটা কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে এইভাবে দুপুরবেলা কখনো ডিম ভাপার রেসিপিটা ভাতের সাথে রাখার। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।